আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে নতুন করে স্টক করা হয়েছে আপুরা। আজকে মাল চলে আসছে, আজকে দেখাই দিচ্ছি। আর আগেরগুলা কিন্তু আপনারা জানেন যে আপুরা পান নাই, তো এইবার হচ্ছে নতুন কালেকশন আইছে। যারা নিতে চাচ্ছেন মিস করবেন না, এক পিস করে ড্রেস। আর আমি হচ্ছে একটু দ্রুত দেখাই দিব, এগুলা সবটা ড্রেস চেক করে তারপর আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে?
হাতের কাজ
এগুলাতে হচ্ছে টুকিটাকি প্রবলেম আছে, বড় ধরনের কোনো প্রবলেম নাই, কোনোটা ফ্রেশ কোনোটা হালকা পাতলা সমস্যা এই ধরনের আর কি। তো আমি যেহেতু চেক করছি এই জন্য, আর ভিডিওর মধ্যে যদি একটা একটা করে চেক করতে যায় অনেক সময় চলে যায়। তো আমাকে যারা বিশ্বাস করেন তারা নির্ভয়ে নিয়ে নিতে পারেন, এগুলার কোনো কাটা ছেঁড়া নাই, টুকিটাকি সমস্যা থাকতে পারে। এটা হবে স্যালোয়ারটা একদম কটন, পিওর কটনের হবে, পাকিস্তানি একটা ড্রেস হবে। এটা হবে দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস করা। এ দেখেন এটার সমস্যাটা এই যে লেসে হালকা একটু অন্য কালার হয়ে গেছে লেসে, হ্যাঁ। এই হালকা পাতলা সমস্যার জন্য শুধুমাত্র হচ্ছে এগুলা যেহেতু শোরুম কোয়ালিটির ড্রেস আপনার হচ্ছে রিজেক্টে চলে আসে, হ্যাঁ, হালকা পাতলা সমস্যার জন্য। এটা প্রাইস থাকছে এগারোশো। এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। আর যে আপুরা বিকাশ করতে পারবেন তারাই দয়া করে ছবি দিবেন, আর যারা হচ্ছে বিকাশ করতে পারবেন না তারা দয়া করে কেউ ছবি দিবেন না, কারণ আপনারা হচ্ছে আমাকে বলেন আপু রেখে দেন, আপনাদের জন্য যখন রেখে দিই তারপর হচ্ছে আপনাদের লোক থাকে না বিকাশ করার বা সময় থাকে না, আপনারা নানান ধরনের অজুহাত দেন। তো হচ্ছে যারা বিকাশ করতে পারবেন আপুরা তারাই দয়া করে আমাকে ছবি দিবেন এবং শিওর হয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, হ্যাঁ, কারণ আপনাদের একজনের জন্য আমি রাখবো আর একজনের কিন্তু আমি না বলতে হয়, তো বুঝতে হবে যেহেতু ড্রেস এক পিস করে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারাই অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, আর অ্যাডভান্স করতে পারলেই শুধুমাত্র ছবি দিয়ে অর্ডার করবেন। এটা স্যালার নতুন কালেকশন চলে আসে, এক পিস করে আসে, বড় ধরনের কোনো সমস্যা নেই। আমি একটু দ্রুত দেখাচ্ছি যাতে বেশি করে দেখাই দিতে পারি, হ্যাঁ বেশি করে হচ্ছে দেখাই দিতে পারি। এটার এই যে ওড়নাতে দেখেন একটু স্পট আছে, আমি সমস্যাগুলো মানে চেক করার পরে কিন্তু আমি দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে এক হাজার। এটা হবে কটনের একটা ড্রেস, দেখেন এটার হচ্ছে যে জরি সুতা দিয়ে কাজ থাকছে, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা সালোয়ার হবে, জামা সালোয়ার ফ্রেশ থাকছে। এটা হবে ওড়নাটা, দেখেন বহর কত পরিমাণে, হ্যাঁ জামাতে যেমন বহর ওড়নাতে তেমন বহর, হ্যাঁ অনেক পরিমাণে বহর হবে এবং লম্বায় পাঁচ হাত হবে। এটা প্রাইস থাকছে নয়শো। এটাই কোনো সমস্যা খুঁজে পায় নাই। এটা হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে আরেকটা ড্রেস, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন চলে আইছে। আপনারা যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন মিস করবেন না। এটার হাতাতেও অনেক সুন্দর করে কাজ করা থাকবে এবং নিচের দিকেও কিন্তু আপনার অনেক সুন্দর করে কাজ করা থাকছে। আর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, এটা হবে স্যালোয়ারটা, দেখেন কতটা সুন্দর হবে ড্রেসটা, পুরো কটনের মধ্যে হচ্ছে ড্রেসটা থাকছে। ওড়নাটা দেখেন আড়াই হাত বহরের, লম্বায় পাঁচ হাত, হ্যাঁ। আর ওড়নার দুই সাইডে কিন্তু যেভাবে হচ্ছে আপনার মানে কাতান সিস্টেমের আর কি, কাতানই হয়, এটা কাতান। ওড়না হচ্ছে সাইড দিয়ে কাতান পার করা, হ্যাঁ, ওড়নার দুই সাইডে কাতান পার করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। খুবই সুন্দর ড্রেসটা। এটা সমস্যা আমি খুঁজে পাই নাই, সম্ভবত থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে এগারোশো। এই ড্রেসগুলা প্রতিটা ড্রেস আপুরা নেওয়ার পরে হচ্ছে প্রশংসা করবেন হান্ড্রেড পারসেন্ট, হ্যাঁ। আর কাপড়ের কোয়ালিটি শরীরের সাথে একদম লেগে থাকবে।
হাতাইটা পাশে
এটা হবে ব্যাক পার্ট। আমি কিন্তু দ্রুত দেখাই দিচ্ছি, যেহেতু বেশি করে ড্রেস দেখাবো, কারণ আপুরা হচ্ছে পান না, অনেকে কমপ্লেন করেন, এই জন্য দ্রুত দেখাবো। এটা হবে স্যালোয়ারটা, এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটাও কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস পাকিস্তানি কটনের মধ্যে, দেখেন এত সুন্দর করে লেস করার, কাপড় এত সফট, খুবই সুন্দর, কোনোটারই কাটা ছেঁড়া নাই, হ্যাঁ কাটা ছেঁড়া নাই, টুকিটাকি প্রবলেম থাকতে পারে, আবার কোনোটা হচ্ছে ফ্রেশ।
হাতাইটা
এগুলা রিজেক্ট হিসাবে আইছে, আমি রিজেক্ট হিসাবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলা চাইলে কিন্তু আমি ইনটেক হিসাবে সেল করতে পারতাম, কিন্তু আমি সেটা করতেছি না, রিজেক্ট হিসাবে আনা হয়েছে, রিজেক্ট হিসাবে দিয়ে দিচ্ছি। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন এই যে সমস্যাটা হচ্ছে যে হালকা, যেহেতু শোরুম কোয়ালিটির ড্রেস, শোরুম থেকে এগুলা হচ্ছে রিটার্ন আসে সেই ড্রেসগুলা, এই জন্য হালকা পাতলা সমস্যার কারণে কিন্তু রিটার্ন করে দেয়। আর কারণ শোরুমে এইসব এক একটা ড্রেস ড্রেস হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে সেল করে, তো সেই ক্ষেত্রে এতটুকু সমস্যা তাদের কাছে অনেক বড় সমস্যা, হ্যাঁ। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন কটনের আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, প্রতিটা ড্রেস খুবই সুন্দর হবে, কোয়ালিটিফুল হবে। এটার গলাতে শুধু কাজ থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালাডটা ফ্রেশ, জামাটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটারও কোথাও কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন পাকিস্তানি কটনের আরেকটা ড্রেস, এটার গলাটা এভাবে রেডি করা থাকবে আর নিচের দিকে অসম্ভব সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ করা, ওয়াও, এটা হাতাতেও কাজ করা। এটা ব্যাক পার্ট। এগুলো রিজেক্টেড ড্রেস আপনারা অবশ্যই যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, যেটা ভালো পাবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে আপনাদের ভাগ্য ভালো। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা ফ্রেশ, জামাটা ফ্রেশ। যেহেতু এগুলো সমস্যার ড্রেস সবসময় মাথায় রাখবেন যে টুকিটাকি সমস্যা থাকতে পারে, সব সমস্যা কিন্তু আমার চোখে সবসময় পড়ে না, তো থাকতে পারে, মেনে নিতে হবে। আর কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এটার কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা গলাতে কাজ, নিচের দিকে কাজ, ও পুরো বডিতেই কাজ, আমি চোখে দেখতেছি না আল্লাহ, পুরো বডিতেই কাজ।
এটা ব্যাক পার্ট, এটা হবে সালোয়ার, এটা হবে ওড়না। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে একটা ড্রেস, পুরোটাতে সিকোয়েন্স করা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ার, এটা হবে ওড়না কন্ট্রাস্ট, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ার, এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস থাকছে নয়শো। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ।